খুলনা বিভাগের যশোর জেলা কেশবপুর উপজেলা এক নম্বর ত্রিমোহনী ইউনিয়ন ত্রিমোহনী বাজারের পশ্চিম পাশে এই বাঁশের ব্রিজটি অবস্থিত। এই ব্রিজটির এক প্রান্তে রয়েছে যশোর জেলা, অন্য প্রান্তে রয়েছে সাতক্ষীরা জেলা। মাঝখানে বয়ে গেছে কপোতাক্ষ নদ। গ্রামের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যাওয়ার জন্য যখন নদী বা খাল পেরোনোর দরকার হয়, তখন এক টুকরো সহজ সমাধান হলো বাঁশের ব্রিজ। শক্ত হাতে বাঁশ গেঁথে তৈরি করা এই সেতু দেখতে যেমন দৃষ্টিনন্দন, তেমনি এর সঙ্গে জড়িয়ে থাকে গ্রামের মানুষের জীবনযাত্রা, সংস্কৃতি ও আবেগ। সকালবেলা কুয়াশার চাদরে ঢাকা ব্রিজের উপর দিয়ে স্কুলে যাওয়া শিশুদের কোলাহল কিংবা বিকেলে হাঁটতে আসা গ্রামের বয়োজ্যেষ্ঠদের ধীর পায়ে চলা, সবকিছুতেই ফুটে ওঠে এই ব্রিজের প্রাণ। বাঁশের গা বেয়ে চলে প্রাকৃতিক স্পর্শ, নিচে কল কল করে বয়ে চলে নদী, উপরে ছায়া ফেলে বড় বড় গাছপালা। এই দৃষ্টি যেন এক জীবন্ত ছবির মতো। বাঁশের ব্রিজ কেবল পারাপারের মাধ্যম নয়, এটি গ্রামের ঐতিহ্য ও সরল জীবনের প্রতীক। এখানে নেই কংক্রিটের জাঁকজমক, তবুও আছে এক অদ্ভুত টান, যা বারবার টেনে নিয়ে যায় প্রকৃতির কাছাকাছি।